আসসালামু আলাইকুম, আমি নুর হোসেন মিলন ভাই বলছি। বিভিন্ন কাজের ঝামেলায় আমি এটা দিতে দেরি হয়েছে, তাই আমি এখন দিচ্ছি আলহামদুলিল্লাহ। আপনারা জানেন আমার উমরা হজের জন্য একটা কুপন ছিল, কুপনটা ড্র হয়েছে বেশ কিছুদিন আগে। তো আমার কুপন ড্র উমরা হজ ব্যতীত আমি 10টা ভাইকে, 10 জন ভাইকে এই কাঁচা জিনসিং দেওয়ার জন্য বলছিলাম যে আমি কাঁচা জিনসিং দিব, যেটা আমি চীন থেকে নিয়ে আসছি। আলহামদুলিল্লাহ 100% র, 100% র। কারণ আপনি কি খাচ্ছেন জিনসিং সম্বন্ধে আপনি গুগলে গেলে দেখতে পাবেন চীন কোরিয়ারা কেন এই কাঁচা জিনসিং খায়। যদি মনে করেন যে পাউডার খাবো, লিকুইড খাবো, ট্যাবলেট খাবো, ক্যাপসুল খাবো, আসলে এটা আদৌ জিনসিং হয় না। আপনি জানেন না যে ওটা জিনসিং কিনা, কিন্তু এটা আপনি আমার কাছ থেকে কিন্তু র পাচ্ছেন আলহামদুলিল্লাহ। তো আমি এই র জিনসিং 10টা ভাইকে দেওয়ার কথা বলছিলাম, সে ভাইদেরকে আমি এখন পাঠাই দেবো ইনশাল্লাহ, আজকে আমি দিয়ে দিচ্ছি। তো এই ফুল কমপ্লিট করলাম প্যাকেট, দেখেন ভাই, এই যে 10টা ভাইকে আমি এই জিনসিং সব দিয়ে দেবো আলহামদুলিল্লাহ। শুধু জিনসিং দিচ্ছি না, দেখেন আমি শুধু জিনসিং দিচ্ছি না, আমি যে গাছন্ত ভেষজ দিয়ে থাকি, হাতে তৈরি বড়ি, যেটা দুর্বল পুরুষের জন্য, ঠিক এই একটা জিনসিংয়ের সাথে আমি আরও 6টা বড়ি এক্সট্রা করে দিয়ে দিচ্ছি। এটা সে ভাইরা জানেও না, সে ভাইরা জানেও না, জাস্ট জানে আমি ফোন করে বলছি যে জিনসিং পাঠাবো আলহামদুলিল্লাহ। তো অনেক ভাই জানে না যে আমি গাছন্ত হাতে তৈরি বড়িও দিয়ে দিচ্ছি তার সাথে। তো আমার কাছ থেকে অনেক ভাই, হাজার হাজার ভাই আমার কাছ থেকে প্রোডাক্ট নেয়, নিয়ে খাচ্ছে আলহামদুলিল্লাহ। তো অনেক ভাই জিনসিং নিয়ে খাচ্ছে আলহামদুলিল্লাহ, উপকার পাচ্ছে। আজকে এক ভাই ফোন করে বললো, ভাই আমি অনেক অনেক উপকার পাইছি ভাই জিনসিংয়ে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো অনেক দেরি হওয়ার দরুন আমি দুঃখিত। আসলে জিনসিংটার উপকারিতার শেষ নাই। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা বড় নিয়ামত আমাদেরকে দিয়েছে পৃথিবীর মধ্যে। একটা ছেলের জন্য, একটা পুরুষের জন্য এক কাঁচা জিনসিং একটা অমূল্য সম্পদ। আপনি দেখে নিচ্ছেন এটা কাঁচা, দেখে নিচ্ছেন। এই ছোট্ট জিনসিং এর বয়স 5 থেকে 6 বছর, মাটির নিচ থেকে ওঠানো হয় আলহামদুলিল্লাহ। তো জিনসিং এর এত উপকার কেন আপনার শরীরের ভিতরের এইগুলো দুর্বল হয়, এই কাঁচা জিনসিং এ পূরণ করে, বিকল্প কিছু নেই। কারণ দেখবেন যারা বাইরে থাকে তাদের এত সুন্দর, তাদের ফিটনেসটা এত সুন্দর কেন ফিটনেস, তারা কাঁচা জিনসিং খায়। এটা কাঁচা জিনসিং খেলে বুঝতে পারবেন আপনাদের কার্যকারিতা কেমন। পাউডার বা লিকুইডে আপনি বুঝবেন না যে আপনি কি খাচ্ছেন। ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, জাযাকাল্লাহ খাইরান।